মাঝে মাঝে তোমার পুরাতন মেসেজগুলো দেখি আর ভাবি, মানুষ কি বদলায় নাকি প্রথম থেকেই মিথ্যা বলে।
যদি না হয় কথা, তুমি ভুলো না আমায়।
পরিচয়টা অনলাইনে হলেও আমি ভুলতে পারি না তোমায়।
পুরুষ সব সময় এক নারীতে আসক্ত হয়ে থাকতে চায়। ওই এক নারী যদি পুরুষকে কষ্ট দেয়, তাহলে পুরুষ নষ্ট হয়ে যায়।
বাবার টাকায় মাস্টার পাস করে তোমাকে রান্না করে খাওয়াই, কি আজব তাই না?
মানুষ হইলাম বাবার টাকায় আর কামাই খাই অন্যের মাইয়ায়, আসলে কি আজব তাই না?
আমি এমন না যে তোরে কিছু বলবো না, তুই একটা ফল্ট করবি তোর বিচার হবে। আমি আর পাঁচটা ছেলেদের মতো না যে গার্লফ্রেন্ডের কথা মতো চলবো। তুই আমার কথা মতো চল, দুনিয়াটাই তোর জন্য জান্নাত বানাই দিব।
নষ্ট গাড়ি ঠিক করা গেলেও নষ্ট নারী ঠিক করা অসম্ভব।
নেশা কইরাও শান্তি নাই, নেশার ঘোর কেটে গেলে তোমার আবার মনে পড়ে।
তুমি বলো তোমার রং পছন্দ কালো, আবার দেখি হলুদ শাড়িতেও মানাই তোমারে ভালো। একবার লাল শাড়ি পরে দিয়ে যাও না তুমি আমার অন্ধকার শহরে আলো।
আমি জিতে গেলে হেরে যাবা তুমি, আমি আজ হেরে গিয়ে দেখতে চাই কত দূর উঠতে পারো তুমি।
মানতে হবে, ভালোবাসা সবার জন্য না।
আমি পাইনি আপনারে, তাতে কি হইছে? এখনো আমি আপনারে প্রচন্ড ভালোবাসি।
মায়াবতী, ইউরোপী বর্ষা। যদিও কোনো মেয়ে নিয়ে কখনো ভিডিও করি না, তবে আজ করতে বাধ্য হলাম। তুমি আর আমি সে 2022 সালে একসাথে টিকটকে আসি। তোমাকে যতটুকু জানি, যতটুকু বুঝি, সেই জায়গা থেকে বলছি, তুমি এমন নও। তুমি আবার ফিরে এসো আমাদের মাঝে। সমালোচনা তোমাকে এভাবে ভেঙে দিতে পারে না, তুমি আবার ঘুরে দাঁড়াবে। Please come back Mayawati.
আমার পাশে কে থাকবে ভাই? আমার কাছে তো টাকা নাই।
আমি এমনিও বালা মানুষ, আর কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেরও চিনি না।
ছেড়ে গেলে আর ফিরে আইসো না, সামনে দাঁড়ায় থাকবা ঠিকই, আমি এমন অভিনয় করব যেন আমি তোমাকে দেখতেই পাচ্ছি না।
থাকতে পারে তোমার শহরে তোমার হাজারো আপনজন, কিন্তু দূর থেকে তোমার খোঁজ নেওয়ার মতো আমার মতো পাইবা কয়জন?
আসলে তোমার কাছে ভালোবাসাটা কি?
শান্তির জায়গা।
তাহলে মানুষ ভালোবাসতেই কেন সবচেয়ে বেশি কষ্ট পায়?
মানুষ আসলে ভালোবাসায় কষ্ট পায় না, ভালোবাসা না পেয়ে কষ্ট পায়। কতটা ভালোবাসা পেলাম সেটা না দেখে কতটা ভালোবাসতে পারলাম সেদিকে তাকালেই কিন্তু ভালোবাসার কষ্ট থাকে না। আমার কাছে বরাবরই ভালোবাসা শান্তির জায়গা।